আচ্ছা, একটা সংসারে যখন একটা মেয়ে বউ হয়ে আসে তখন ওই সংসারটাকে সুখী করতে তার করণীয় কি কি, যদি আমাদের মাঝে আপনি মেসেজটা দিতেন।
একটা মেয়ে বিয়ে হয়ে আসার পর সুখী করার কারণ হচ্ছে তার শাশুড়িকে, তার প্রথমেই তার শাশুড়িকে মায়ের স্থান দেওয়া, দ্বিতীয়ত তার শ্বশুরকে নিজের বাবার স্থান দেওয়া, তৃতীয়ত তার স্বামী কিসে খুশি থাকে সেটার চেষ্টা করা। আপনি যদি আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার স্থান না দিতে পারেন তাহলে তো কখনোই আপনি সুখী হতে পারবেন না।
অর্থাৎ ওই যে আহ, সংসার সুখী হয় রমণীর গুণে, এরকম, তাই না?
হ্যাঁ, আর সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু আপনার রমণীকে তো ভালো হতে হবে। আপ
কিন্তু কিন্তু আমরা তো এমনও শুনতে পাই যে আসলে আহ যে শাশুড়ি অনেক বৌমারে চালায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? মানে অনেকে আপনার আপনার বলতেছে যে আহ, শাশুড়ি আমাদেরকে ভালোবাসে না, সেক্ষেত্রে শাশুড়ি যদি আপনাকে ভালো না বাসতে পারে তাহলে আপনি কি ভালোবাসবেন?
উম, আমার শাশুড়িও কিন্তু একদিন বৌমা ছিল। সে কিন্তু তার শ্বশুর শাশুড়ির সাথে কেমন আচরণ করছে সে সেটা ভালোভাবে সেই জানে। আর তার পরবর্তীতে তার ছেলের বউরা তার সাথে কিরকম আচরণ করবে সে তার ভিতরে মনের ভিতর কিন্তু সেই প্রশ্নটা সবসময় চলাচল করে। আর আমি একটা কথাই বলবো যে শাশুড়িরা কি প্রথমে একটা বউর সাথে প্রথমেই বউ হয়ে আসার পরে কি খারাপ আচরণ করে বা ভালোবাসে না? কেন বাসবে না শাশুড়িরা ভালো? শাশুড়িরা কি মা হতে পারে না? আপনি যদি নিজে চান যে আমার শাশুড়িকে আমি মা ভাববো, আমার শাশুড়ি কিসে খুশি থাকে সেটার চেষ্টা করব। শাশুড়িরা তো আর বলে না যে আমাকে এইভাবে দিয়ে খুশি করো বা আমাকে এইভাবে দিয়ে খুশি করো বা আমার এটা লাগবে ওটা লাগবে, এরকম কোনো কিছু না। মানুষ কিন্তু পোশাক আশাকে কোনো কিছুতে খুশি হয় না, মানুষ কিন্তু টুকটাক জিনিসে খুশি হয়ে যায়। আপনি চেষ্টা করবেন যে আপনার শাশুড়ি কিভাবে খুশি মানে খুশি হতে পারে সেটার চেষ্টা করতে হবে আপনাকে।
এমনও তো আছে যে শাশুড়িরা টুকটাক মনে করেন ঝগড়া করে, টুকটাক কিছু নিয়েও ঝগড়া করে, এই এইটা করলা কেন, ওইটা করলা কেন, তখন সে তাদের বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
না, তাদের বিষয় নিয়ে আমি বলবো তারা কিন্তু সংসার করে আসছে, আর আমরা কেবল সংসার মাত্র আসছি। আমাদের সামনে অনেক বড় বড় হব আমরা, আমাদেরও ছেলের বউ হবে, আমরাও সংসার করব। আমরা যদি এটা ভাবি যে না, আমার শাশুড়ি এটা আমাকে খারাপের জন্য বলেনি, এটা আমাকে ভালোর জন্য বলেছে, যেহেতু আমার শাশুড়ি আমাকে মায়ের মতন শাসন করতে পারবে না, আজকে যদি এ কথাটা আমার মা বলতো তাহলে আমি কি আমার মায়ের মুখের উপর জবাব দিতে পারতাম বা আমার মায়ের সাথে মন খারাপ করে থাকতে পারতাম? সেরকম যদি ভাবি তাহলেই হয়।
মানে তাহলে মনে করতেছেন না এরকম যে শাশুড়ি যেটা করতেছে ওটা আপনাকে শিক্ষা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, শিক্ষা দিচ্ছি।
আর এইটা ভাবলি।
আর এটা ভাবলেই তো নারী সুখী, আমি যেটা মনে করি।
আচ্ছা আচ্ছা।
প্রকৃত নারী তো সেই যে কিনা তার শ্বশুর শাশুড়িকে অফুরন্তভাবে ভালোবাসবে, শ্বশুর শাশুড়ি কি চায় একটা মেয়ের কাছ থেকে, একটা ছেলের কাছ থেকে কি চায়? যখন একটা ছেলে থাকে বিয়ের আগে, তখন একটা ছেলেকে কিভাবে বিয়ে করানো যায়, ভালো একটা পরিবার থেকে মেয়ে নিয়ে আসবে, বিয়ে করাবে, এটাই তো তাদের মনের ভিতর আশা।
আচ্ছা, তো মনে করেন যে দশ মাস দশ দিন আপনার মা যদি গর্ভে ধারণ করে আপ- একটা মেয়েরে, তো তখন মনে করেন যে সে- সেই মেয়েটা যখন শ্বশুর বাড়িতে যায়, তখন মনে করেন সেই মা মনে করেন অনেক বুদ্ধি দেয়, পরামর্শ দেয় যে মেয়েটা সুখে থাকে, হ্যাঁ, মানে এমন পরামর্শ দেয় যে জামাইরে কন্ট্রোলে করে নিয়ে আসো, পারে পরে মনে করো যে শাশুড়িকে কন্ট্রোলে করে নিয়ে আসো।
হুম।
তখন তাদের ক্ষেত্রে আপনি কি বলতে চান?
তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে যেই সকল মায়েরা মেয়েদেরকে বুদ্ধি দেয় সেই সংসার কখনোই সুখী হতে পারবে না। আর এখন বর্তমান সমাজে একশো পার্সেন্টের ভিতর নিরানব্বই পার্সেন্ট সংসার ভাঙতেছে মায়েদের কারণে। মায়েদের বুদ্ধির কারণে মেয়েরা সংসার ভাঙতেছে, ডিভোর্স হতেছে। এটাই হচ্ছে বর্তমান সমাজ। আর আপনি আপনার মায়ের কথায় কেন সংসার ভাঙতে যাবেন? আপনার সংসারে তো আপনি আর অসুখী নেই, আপনার সংসারে তো আপনি সুখী। তাহলে আপনার মায়ের কথা কেন শুনতে হবে? নিজের বুদ্ধিতে নিজে যদি চলেন তাহলে তো আপনি সুখী, তাহলে তো আপনাকে আর কারো বুদ্ধি নিতে হলো না। আপনি যখনই আপনার আপনার মায়ের বুদ্ধি নিবেন, আপনার মায়ের বুদ্ধিতে চলবেন, তখনই আপনার জীবনে কোনো সুখ পাবেন না, আর সংসারেও সুখী হতে পারবেন না। এটাই হলো সত্য কথা।
আহ, আচ্ছা, ঠিকই আছে। তো আসলে খুব অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো শুনলাম। একটা নারীর কিন্তু এই গুণটা থাকা উচিত, ঠিক আছে, প্রতিটা নারীর এই গুণটা থাকা উচিত। তবে আসলে কি, মানিয়ে যতটা নিতে পারবেন ততই সুখী মনে করা হইবে, বুঝতে পারছেন? তো আপনি নারী হয়ে যখন আপনি বউ হয়ে যদি ঘরে আসেন, তখন মনে করেন আপনি যদি মানিয়ে নিতে পারেন তাহলে আপনার জীবন সুখী। যদি আপনি মানিয়ে না নিতে পারেন তাহলে আসলে কষ্টই। একটা কর্ম করবেন আপনি, সেই কর্মটা যদি আপনার মনে হয় যে কষ্টকর কর্ম, তাহলে সেটা কষ্টই মনে হবে। তো অতএব মনে করেন আপনি আপন ভাবতে শিখুন। দেখেন একদিন কয় না কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার। তো আপনি চেষ্টা করে যান। দেখেন আজকে এই জন্য আপনি যদি তার কাছে, আপনার শাশুড়ির কাছে যদি সুখ নাও পান, আপনার পরবর্তীতে জেনারেশন আপনার যখন ছেলের বউ আসবে, তখন তার কাছ থেকে আপনি সুখটা পাবেন। এই চিন্তা করি আপনি জীবনটা শুরু করেন, এই জীব- এই চিন্তা করে জীবনটা পার করেন, তাহলে দেখবেন জীবন সুন্দর। অর্থাৎ আমি একটা কথাই বলবো, আহ যে আসলে জীবন যতটা মানিয়ে নিতে পারবেন যেভাবে, ততটাই জীবন সুন্দর।
আর আমিও আপনাদের জন্য একটা কথাই বলবো, আল্লাহ কিন্তু ধৈর্যশীল ব্যক্তিকে বেশি পছন্দ করে, আর ধৈর্যের ফলে কিন্তু মিষ্টি হয়। এই কথাটা মনে রেখে সামনের দিকে এগিয়ে চলুন, পিছনের দিকে আর না। যদি পিছনের দিকে চলেন তাহলে আপনি কখনোই সুখী হতে পারবেন না। জীবনে সফলতা সফল হতে চাইলে অবশ্যই নিজের শ্বশুর শাশুড়িকে মায়ের স্থান দিন, মায়ের মা বাবার স্থান দিন। মা বাবার স্থান দিলেই আপনি জীবনে সুখী। আর কিছু আমি মনে করি না যে আপনার আর কিছু লাগে।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেন। আহ, আরো নতুন নতুন ভিডিও পেতে আহ, অবশ্যই পেজটি ফলো করে রাখেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।